হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. N I O S d.el.ed যা জাজমেন্টটা অলরেডি চার তারিখে চলে এসেছে, আর nios deled পক্ষেই জাজমেন্টটা এসেছে কি nios d.el.ed দু হাজার বাইশ রিক্রুটমেন্টে জয়নিংটা দিতে হবে, এরকম করে একটা জাজমেন্টটা সুপ্রিম কোর্ট থেকে অলরেডি দেওয়া হয়েছে। আর তিন মাস মধ্যেই আমাদেরকে জয়নিংটা দিতে হবে, সেইটাও জাজমেন্টে পরিষ্কারভাবে লেখা হয়েছে। কিন্তু মোটামুটি এক সপ্তাহ সময় হয়ে গেছে, তারপরও বোর্ড কোনোভাবে নোটিশটা দিয়ে আমাদেরকে জানাচ্ছে না কি আমাদেরকে কী করে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে পার্টিসিপেটটা করা হবে। দু তিনজন যারা আমার সাবস্ক্রাইবার আছে, উনি ডিআই অফিস গিয়েছিল, ওখানে উনি আমাদের যা জাজমেন্টটা এসেছে সে পুরো বিষয়টাকে ডিআই অফিসে জানিয়েছে। তারপরে ডিআই অফিস থেকে যা জানা গেছে কি ওদের যা জাজমেন্টটা এসেছে সেই জন্য ওদের সেই জাজমেন্টের পক্ষে সব কিছু জানা আছে। আর আগামী দশ বারো দিন মধ্যেই যা রিক্রুটমেন্ট প্রসেসটা আছে সেইটা ওরা চালু করবে, আর যেরকম জাজমেন্টটা এসেছে সেই রকমই আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসটা আগে যা আছে সেইটা চালু হবে। মানেটা হলো যারা যারা অ্যাপ্লিক্যান্ট ছিল ওদেরকে যা রিক্রুটমেন্ট প্রসেসে খুব তাড়াতাড়ি অ্যালাউ করা যাবে। কিন্তু এক যেদিন জাজমেন্টটা এসেছিলো সেদিনই কৌশিক দাস একটা অডিওটা আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, সেখানে কৌশিক দাস স্যার পরিষ্কারভাবে জানিয়েছিল কি যত ডিআই অফিসের চেয়ারম্যান আছে সবাইকে এই জাজমেন্টের জন্য ওদেরকে জানাতে হবে কি কী করে আমাদের পক্ষে অলরেডি জাজমেন্টটা চলে এসেছে, আর আমাদেরকে এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে আমাদেরকে অ্যালাউ করতে হবে। তো যারা যারা যে ডিআই অফিসে আন্ডারে আছে আপনারা একটা কাজ করুন, দুজন তিনজন করে একটা ভালো করে লেটার লিখে ডিআই অফিসে যান, আর ওখানে ওদেরকে জানিয়ে দিন কি আমাদের যা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছিল সেই রিক্রুটমেন্ট প্রসেসে আবার আমাদেরকে অ্যালাউ করতে হবে। সুপ্রিম কোর্টে যা জাজমেন্ট আছে সেই জাজমেন্টটা প্রিন্ট আউটটা করে আপনারা এই ডিআই অফিসে নিয়ে যাবেন। আমি অলরেডি নিজের টেলিগ্রাম চ্যানেলে ওই আপনাদের জাজমেন্ট কপিটা আপলোড করে দিয়েছি। যাদের কারোর কাছে ওই জাজমেন্ট কপিটা না থাকলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউটটা করে সেই জাজমেন্ট কপিটা ডিআই অফিসে গিয়ে একবার ওখানে দেখিয়ে দিন কি এই এইটা জাজমেন্টটা চলে এসেছে, আর ডিআই অফিস আর ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আমাদেরকে নিয়ে কী ভাবছে সেটাও একটু জেনে নিন। আমি যা ভেবেছিলাম কি আমাদের পক্ষে জাজমেন্টটা চলে এসেছে তো সবাইকে অ্যালাউ করা যাবে, কিন্তু ডিআই অফিস আর এনে দু তিনজন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে গিয়েছে, সেখান থেকে জানা গিয়েছে কি যেরকম জাজমেন্টটা এসেছে সেরকমই কাজ করা যাবে। তার মানেটা হলো যারা যারা অ্যাপ্লিক্যান্ট ছিল ওদেরকেই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে অ্যালাউ করা যাবে। যদি তিন মাস মধ্যে বোর্ড কিছু আমাদের পক্ষে স্টেপটা না নিলে তারপরে আমাদেরকে একটা বড় আন্দোলন করতে হবে, প্লাস কন্টেম্পট অফ কোর্টে কেসটাও করতে হবে। যে যদি বোর্ড আমাদেরকে অ্যালাউ না করে তখন এই কাজটা আমাদেরকে করতে হবে। আর সেই সময় শুধুমাত্র West Bengal primary board party থাকবে না, যত ডিআই অফিস চেয়ারম্যান আছে সবাইকে আমাদেরকে পার্টি করে এই কন্টেম্পট অফ কোর্টে কেসটা কেসটা ফাইল করতে হবে। কিন্তু এইটা এক্ষুনি আমাদেরকে করতে হবে না, তিন মাসের টাইমটা অলরেডি দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। আর আমরা আশা করছি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আর West Bengal government supreme court যা রায় দিয়েছে তাই হিসাবে আমাদেরকে উইদাউট এনি ট্রাবল আমাদেরকে অ্যালাউ করা যাবে। কিন্তু আপনাদের জানিয়ে আছে এই রাজ্যে কোনো রিক্রুটমেন্টটাই পরিষ্কারভাবে হচ্ছে না, কোনো রিক্রুটমেন্টটা আন্দোলন ছাড়া হচ্ছে না। যদি আমরা দেখি এই nios deled যখন সুপ্রিম কোর্টে দশ ডিসেম্বর জাজমেন্টটা দিয়েছিল, মোটামুটি বেশিরভাগের রাজ্যে আমাদেরকে ওই দশ ডিসেম্বর জাজমেন্টটা বেস করেই nios ডিএলএডকে অ্যালাউ করা দিয়েছিল। কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর Uttarakhand government plus Assam government, এই তিনটে গভর্নমেন্ট কোনোভাবেই nios ডিএলএডকে অ্যালাউ করতে চাইতে না দু হাজার চলতি রিক্রুটমেন্টে। কিন্তু আবার আলাদা করে উত্তরাখণ্ড থেকে কেস হয়েছে, তারপরে ওদেরকে রানিং রিক্রুটমেন্টে অ্যালাউ করা হয়েছে। তারপরে ওয়েস্ট বেঙ্গল থেকে এই কৌশিক দাস কেস অলরেডি কেসটা ফাইল ছিল, এই কেসটা আমরা যখন জিতেছি তারপরেই দু হাজার বাইশ রিক্রুটমেন্টে আমাদেরকে অ্যালাউ করা হয়েছে। এখনও ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কোনো নোটিশ দিয়েছে না, কিন্তু আমাদের কোর্ট থেকে আমরা ওখান থেকে অ্যালাউ করা হয়েছে। তো আমরা আশা করছি কি দু হাজার বাইশ রিক্রুটমেন্টে আমাদেরকে অ্যালাউ করা যাবে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পুরো চেষ্টা করেছিল কি আমাদেরকে কী করে এই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট থেকে বাদ দেওয়া যায়। আসাম গভর্নমেন্টই সেম স্টেপটা নিচ্ছে, কোনোভাবেই nios ডিএলএডকে অ্যালাউ করছে না। ওরাও হাইকোর্টে কেস করে রেখেছে আর আশা করছে ওরাও হাইকোর্ট থেকে ওদেরকে অ্যালাউ করা যাবে চলতি রিক্রুটমেন্ট প্রসেসে। তো যাই হোক, অন্য স্টেটের আমি কথাটা বাদ দিচ্ছি, কিন্তু আমাদের স্টেটে যা আমাদের স্ট্র্যাটেজি আছে সেইটাই আগে আমাদেরকে ডিআই অফিসে গিয়ে ওখানে যা জাজমেন্টটা এসেছে সে পুরো জাজমেন্টটাকে পরিষ্কারভাবে ওদেরকে সামনে রাখতে হবে আর ওদেরকে প্রে করতে হবে কি আমাদেরকে খুব তাড়াতাড়ি এই দু হাজার বাইশ রিক্রুটমেন্টে অ্যালাউ করা হোক। যদি ওরা অ্যালাউ না করলে তো পরে যে এরকম অন্য স্টেটরা contempt of court case file করেছে, যেরকম উত্তরাখণ্ডে আমরা দেখেছি সেখানে contempt of court case file করা হয়েছে। বিহারে বিপিএসসি টিআরই থ্রি পয়েন্ট জিরোটাকে নিয়ে একটা contempt of court case already file করা হয়েছে। তো সেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও করা যাবে যদি বোর্ড আমাদেরকে অ্যালাউ দু হাজার বাইশ রিক্রুটমেন্টও করে না, তারপরে এই স্টেপটা নেওয়া যাবে। কিন্তু এর আগে আমাদেরকে যত ডিস্ট্রিক্ট ওয়াইজ nios deled কা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপটা আপনারা করে রাখুন আর ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা স্টেপটা নিন। ডিআই অফিস থেকে শুরু করে আপনাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড অবধি যেরকম একটা ডেপুটেশনটা দিন, লেটারটা লিখে দিন, যা জাজমেন্টটা এসেছে সেই জাজমেন্টটা পুরোপুরি ওখানে গিয়ে উল্লেখ করুন। তারপরে দেখা যাক ওখানে বোর্ড থেকে কী করা যাচ্ছে। দুজন তিনজন দু তিনজন গিয়েছে ওখানে বোর্ডে, তো সেখানে এই জানানো হয়েছে কি খুব তাড়াতাড়ি আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা চালু করা হবে, আর nios d.el.ed যেভাবে সুপ্রিম কোর্টে জাজমেন্ট দিয়েছে তাইভাবেই আমাদেরকে অ্যালাউ করা যাবে। তার মানে আমাদেরকে একটা অ্যাডিশনাল সার্টিফিকেটটা ওখানে নিয়ে যেতে হবে, যে এটা প্রুভ করবে কি হ্যাঁ আমরা দশ অগস্ট দু হাজার সতেরো আগে কোনো না কোনো স্কুলে চাকরিতে ছিলাম, ওইটা প্রাইভেট স্কুল হোক না হলে অন্য স্কুল হোক, কোনো স্কুল যে স্কুলে বেস করে আপনি এনআইএসএ d.el.ed অ্যাডমিশনটা নিয়েছিলেন সেই স্কুলে আপনাদেরকে জয়েনিং লেটার না হলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা ওখানে শো করতে হবে। এটা আমি অফিসিয়াল নিউজটা বলছি না, কেন যখন নোটিশটা দেবে তারপরে আমাদেরকে জানা যাবে কি কী কী ডকুমেন্টটা ওখানে আমাদেরকে নিয়ে যেতে হবে। কিন্তু অন্য স্টেটে যেরকম আপনার পাঞ্জাব, ঝাড়খণ্ড, অন্য স্টেটে যেরকম হচ্ছে বিহারে B P S C one point zero supplementary result আর B P S C two point zero main রেজাল্টে এই ডকুমেন্টটা একটা এক্সট্রা ডকুমেন্টটা nios দিয়ে d.el.ed দিয়ে ওখানে শো করা হয়েছে। মানে দশ আগস্ট দু হাজার সতেরো সালে আমরা কোন স্কুলে ছিলাম সেই স্কুলে জয়েনিং লেটার নাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা ওখানে শো করতে হবে। তো আশা করছি ওয়েস্ট বেঙ্গলে সেরকম হবে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটু সার্ভিস রুলটা আলাদা, এখানে কোনো জায়গায় মেনশন নেই কি আমাদের দু বছরে ডিএলএডটা করতে হবে। তো যাই হোক, সুপ্রিম কোর্ট কিন্তু যা জাজমেন্টটা দিয়েছে সেই জাজমেন্টটা নিয়ে আমি কথা বলছি, আর অন্য স্টেট যা করেছে nios d.el.ed document verification সময় সেই কথাটা আমি বলছি। এই একটা এক্সট্রা ডকুমেন্টটা আপনাদের কাছে রাখতে হবে। আর যদি কিছু নতুন নোটিফিকেশানটা দিয়ে আমাদেরকে জানানো হবে, সেই নোটিফিকেশানটা যখন আসবে সেই সময় আমি ভিডিও বানিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলে নতুন থাকুন, কিন্তু সবাইকে আমি আবার বলছি একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা গ্রুপ করে রাখুন কি কী কী পরবর্তী আমরা স্টেপ নেবো যদি আমাদেরকে অ্যালাউ করা হবে না। যদি অ্যালাউ করা হয়ে গেলে তাহলে কোনো প্রবলেমই নেই, কিন্তু যদি আমাদেরকে কোনোভাবে ডিস্টার্ব করা হবে তাহলে বাধ্য হয়ে আমাদেরকে কিছু না কিছু নেক্সট স্টেপটা নিতে হবে। যখন এই নেক্সট স্টেপটা নিতে হবে সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো কী কী স্টেপটা আগে আমরা নিতে পারবো আর কী কী স্টেপটা আমরা নিতে পারি সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যদি চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.